জিনিসপত্রের মূল্যবৃদ্ধির কারণে সাধারণ পরিবারের একটা computer কেনা অনেকখানি দুঃসাধ্য হয়ে গেছে। কিন্তু এমন অনেক পরিবার আছে যাদের ছেলে মেয়েদের শিক্ষার জন্য প্রয়োজন একটা কম্পিউটারের। আজকের এই ভিডিওতে একটা computer বানানোর কথা বলবো, যেটা একটা ফোনের থেকেও কম দামে হবে। এই ভিডিওটি ব্যক্তিগতভাবে কয়েকজন তৈরি করার কথা আমাকে বলেছেন। সাথে দেখেছি অনেকের প্রয়োজন এমন একটা কম্পিউটারের যেটাতে একজন স্টুডেন্ট বেসিক সমস্ত কাজই সে করতে পারে। আজকের ভিডিওটা আশা করি খুব ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, অন্যদেরকে জানানোর জন্য শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। আজকের এই কম্পিউটারটা বানাবো 41 চিপের মাদারবোর্ড দিয়ে। এখানে আপনারা 61-এর মাদারবোর্ড আর i3 3220 third generation processor নিতে পারেন। এর জন্য আরও 700 টাকা বেশি খরচ হবে। আজকের মাদারবোর্ডটি হলো G41D3 Zebronics, যার দাম হলো 1480 টাকা। আমি আগেই বলেছিলাম জেব্রনিক্স খুব একটা দামি কোম্পানি নয়। আর 41 বা 61-এর মাদারবোর্ড আপনারা গিগাবাইট বা আসুস পাবেন না। এই ধরনের জেব্রনিক্স বা ফন্টেকের মতো কোম্পানি আপনারা পাবেন। তাই আমি জেব্রনিক্স নেওয়ার কথা বলছি, কারণ আমি জেব্রনিক্স ব্যবহার করেছি, যেটা এই ধরনের কোম্পানিদের মধ্যে ভালোই চলে। সাথে নিয়ে নেব কোর টু ডুয়োর E7400 2.8 জিগাহার্জের প্রসেসর অথবা E8400 3 জিগাহার্জের প্রসেসর, আর একটা প্রসেসরের ফ্যান। এই দুটো মিলিয়ে দাম হবে 550 টাকা। এবার নিয়ে নেব কনসিস্টেন্টের 4 GB DDR3 RAM. এখানে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই র্যামের এফএসবি যেন 1333-এর উপরে না হয়, কারণ 1333-এর বেশি এফএসবি যুক্ত র্যাম 41 চিপের মাদারবোর্ড কিন্তু সাপোর্ট করবে না। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। এই র্যামটার দাম 500 টাকা। এরপর নেব কনসিস্টেন্টের 500 জিবি হার্ড ডিস্ক ড্রাইভ বা 128 জিবি এসএসডি। এই দুটোর মধ্যে আপনারা যেটা ইচ্ছা নিতে পারেন, 1000 টাকার মধ্যেই হয়ে যাবে। এবার প্রয়োজন একটা ক্যাবিনেটের আর একটা এসএমপিএসের। আমরা ক্যাবিনেট উইথ এসএমপিএস জেব্রনিক্সেরই নিয়ে নেব। তবে এখানে আপনারা ক্যাবিনেট আর এসএমপিএস ফ্রন্টেকেরও ব্যবহার করতে পারেন, যার দাম 1200 টাকার মধ্যেই হয়ে যাবে। এবার প্রয়োজন একটি কিবোর্ড আর মাউসের। এটাও জেব্রনিক্সের কম্বো নিয়ে নেব, 400 টাকার মধ্যে হয়ে যাবে। আর প্রয়োজন একটা মনিটরের। এটাকে আমরা 18.5 ইঞ্চি জেব্রনিক্স বা ফন্টেক যা ইচ্ছা নিতে পারি, যেটা 2500 টাকার মধ্যেই হয়ে যাবে। সাথে একটা স্পিকার নিয়ে নিতে পারি, জেব্রনিক্সের ফ্রেম 5 ওয়াটের 2.0 স্পিকারটি, এর দাম 360 টাকা।
এই জিনিসগুলি দিয়ে তৈরি হয়ে যাবে একটা সম্পূর্ণ computer, যে কম্পিউটারটা উপযুক্ত একজন স্টুডেন্টের জন্য। সাথে বিভিন্ন ধরনের শপেও রাখতে পারেন এই কম্পিউটারটাকে, যেখানে বিভিন্ন জিনিসের হিসেব রাখার সাথে সাথে বিল প্রিন্ট করার কাজেও আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা বিভিন্ন সাইবার ক্যাফেতেও রাখতে পারেন এই কম্পিউটারটাকে, বিভিন্ন ধরনের ডকুমেন্টকে প্রিন্ট করার জন্য, ইন্টারনেটে অনলাইনের বিভিন্ন ধরনের কাজের জন্য, মেল করার জন্য, বেসিক আরও অন্যান্য কাজের জন্য আপনারা ব্যবহার করতে পারেন এই কম্পিউটারটাকে। এখানে অনেকেই একটা পুরনো কম্পিউটারের কথা বলে, তবে আমার মতে এই পুরনো computer নেওয়ার থেকে এই কম্পিউটারটা নেওয়া অনেক বেটার, কারণ পুরনো কম্পিউটারে আপনারা কোনো ওয়ারেন্টি পাবেন না। আর এই কম্পিউটারটা নিলে প্রসেসর ছাড়া সমস্ত জিনিসই আপনারা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটাকে আপনারা নিশ্চিন্তে 1 বছর অন্তত চালাতে পারবেন। কোনো কিছু খারাপ হলে সেটা রিপ্লেসমেন্টও পেয়ে যাবেন। তো আমার মনে হয় না একটা computer পুরনো নেওয়ার দরকার আছে, যেহেতু এত কমে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা একটা ফোনের থেকেও কম দামে পাচ্ছি। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আজ এই পর্যন্ত থাক, দেখা হবে আমার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।